নেশা সামগ্রী সহ গ্রেপ্তার দুই ভাই নেশা কারবারি পরিবারের হাতে আক্রমণের শিকার বিশ্রামগঞ্জ থানার পুলিশ পনেরো কেজি শুকনো সহ বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে পুষ্করবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার দুই নেশা কারবারি রবিবার দুপুরে এদিনের এই অভিযানে ছিলেন বিশালগড় মহকুমার পুলিশ আধিকারিক পান্নালাল সেন বিউরো রিপোর্ট জনদর্পণ অ্যাকচুয়ালি আজকে আমাদের বিশ্রামগঞ্জের যে ওসি সুবিমল এর কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আমাদের এই এটাকে ইয়ে ধরে পুষ্ক বাড়ির থেকে আমাদের এসপি অফিসে যাওয়ার মাঝখানে যে জায়গাটা এখানে সুমন বাসার বাবার নাম হয়েছে মুসলিম মিয়া ওর বাড়ির ভেতরে কিছু মানে গাঁদা স্টোর আছে র্যাকডিংলিশে এই ইনফরমেশানটাকে রেকর্ড করে রেখে যা সে আমাকে ইনটিমেশান দিয়েছে ইনটিমেশান দিয়ে আমার থেকে সে পারমিশন নিছে পারমিশন সে ওইখানে গেছে ওইখানে যাওয়ার পরে ওই বাড়ির করে দুইটা বস্তার ভিতরে অনুমান পনেরো কেজির মতো আপনার সেমি ড্রাই খোলাটা সম্পূর্ণ ড্রাই ড্রাইনে একটু একটু ভিজা ভিজা আছে সেমি ড্রাই পনেরো কেজির মতো আপনার গাঁজা পাওয়া গেছে আর এই গাঁজাগুলি যখন আমরা রিকভারি করতে গিয়ে গিয়েছিলাম তাদের বাড়ির ফ্যামিলি মেম্বারসরা কিছু পুলিশের সাথে ধস্তাধস্তি করছে আমরা সুমন বাসার সফিউল বাসার তারা দুজনকে আমরা আমাদের কাস্টোডিতে নিয়েছি এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করতে তাদের বিরুদ্ধে কি আগে রয়েছে হ্যাঁ এই সুমন বাসার সে একটা এই সে সফিউল সফিউল বাসার যে সে এডিকেট প্লাস ড্রাগের যে ব্রাউন সুগারের ট্যাবলেট এগুলি সে তার বিরুদ্ধে এরকম রিপোর্ট ছিল অতীতও তার বিরুদ্ধে তাকে দুইবার আমরা ধরছি এবং দুইটা স্পেসিফিক ক্যান্ডিগুলি স্যার আজকে যে ধরেছেন সেটার বাজার মূল্য কত হতে পারে আনুমানিক বাজার মূল্য প্রায় এক লাখ ছ লাখ টাকার মতো হতে